যদি তখন আপনি সেনাবাহিনী পাঠাতেন, র্যাব পাঠাতেন।
হালকা ডিগিং করার পরে আমরা ডেড বডিগুলো দেখতে পাই। সে লাশ নিয়ে যাওয়া হতে পারে।
যত ডাল ভাতের টাকা আছে সব মেরে খেয়ে ফেলেছে।
কোটি কোটি টাকা, কোটি কোটি টাকা হাতিয়ে নিয়ে গেছে ডাল ভাতের নামে।
অরিজিনাল সেনা কর্মকর্তারা বিডিআরকে দিয়ে দাম বাড়াইছে। সমস্ত মাল নিয়ে আসতো, নিয়ে আসা স্ট্রোক করতো বিডিআর এর প্যারেড গ্রাউন্ডে।
বিডিআর তাদের অস্ত্র সমর্পণ করবে।
কিলিং শুরু করেছে পৌনে এগারোটা থেকে এগারোটার পরে, তার আগে কাউকে মারে নাই।
প্রকৃত সত্য উন্মোচন করার আগে চলুন জানার চেষ্টা করা যাক বিডিআর বিদ্রোহ কেন ঘটল, এর পিছনের গল্পটাই বাকি। নানা শর্ত সাপেক্ষে গঠিত হয় তিনটি তদন্ত কমিটি। লেফটেন্যান্ট জাহাঙ্গীর আলমের নেতৃত্বে গঠিত হয় সামরিক এবং আনিসুজ্জামান নেতৃত্বে গঠিত হয় বেসামরিক তদন্ত কমিটি। গত পনেরো বছরে শেখ হাসিনার শাসন আমলে তদন্ত প্রতিবেদনগুলো আলোর মুখ দেখেনি। স্বৈরাচারী হাসিনা শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যাওয়ার পর তদন্ত প্রতিবেদনগুলো মানুষের সামনে আসতে শুরু করেছে।
পিলখানা হত্যার ঘটনা সুষ্ঠু তদন্ত করে বিডিআর হত্যাকাণ্ডের পিলখানায় বিডিআর বিদ্রোহের ঘটনায় বিস্ফোরক আইনের মামলার
পিলখানা হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার।
প্রতিবেদনে অনেকগুলো বিষয় সামনে আনা হয়েছে, চলুন ধাপে ধাপে সেগুলো ব্যাখ্যা করা যাক। বিডিআর জওয়ানদের অভিযোগ, তাদের ঊর্ধ্বতন কর্মকর্তারা অপারেশন ডাল ভাতের কর্মসূচি থেকে সেনা কর্মকর্তাদের রেশন, বেতন, বোনাস আত্মসাৎ করেছে। লেফটেন্যান্ট জাহাঙ্গীর আলমের তদন্ত প্রতিবেদনেও উঠে এসেছে অপারেশন ডাল ভাত কর্মসূচির মানি কেলেঙ্কারির কথা। তার আগে চলুন জানার চেষ্টা করা যাক অপারেশন ডাল ভাত কী। অপারেশন ডাল ভাত হচ্ছে ফখরুদ্দীন আহমেদ নেতৃত্বাধীন তত্ত্বাবধায়ক সরকারের বিডিআর দ্বারা পরিচালিত একটি কল্যাণকর কর্মসূচি, যা দরিদ্র মানুষের জন্য চাল, ডাল, গম, ভুট্টা, ভোজ্য তেল, অন্যান্য নিত্য প্রয়োজনীয় জিনিস কম দামে মানুষের কাছে সরবরাহ করা একটি প্রকল্প। সামরিক সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার উচ্চ মুদ্রাস্ফীতির সময়ে নিম্ন আয়ের মানুষের কাছে চাল, ডাল, গম, ভুট্টা বিক্রি করায় সে সময় অনেক প্রশংসিত অর্জন করেছিল এই প্রকল্পটি। আর এই প্রকল্পের নাম ছিল অপারেশন ডাল ভাত।
অপারেশন ডাল ভাতের নেতৃত্ব দেন Bangladesh Rifles Dhaka sector commander colonel Mujibur Haque. চারই মার্চ দুই হাজার সাত সালে সতেরোটি অস্থায়ী বাজার থেকে অপারেশন ডাল ভাতের যাত্রা শুরু হয়। পরে দেশের বিভিন্ন স্থানে আরও পঁচিশটি বাজারে বাংলাদেশের রাইফেলস সৈন্য দ্বারা পরিচালিত হয়। যাদের জানা নেই তাদের জন্য বলছি, বর্তমান বর্ডার গার্ড bangladesh, যাকে সংক্ষেপে আমরা বিজিবি বলি, তার পূর্ব নাম ছিল বাংলাদেশ রাইফেলস বা বিডিআর। তখন মূলত সেনাবাহিনীর উচ্চপদস্থ অফিসার দ্বারাই পরিচালিত হতো বাংলাদেশ রাইফেলস বা বিডিআর। দুই হাজার আট সালের শেষের দিকে বাংলাদেশ রাইফেলস অনেক সৈন্যরা মনে করতে থাকে তাদের অফিসারেরা অপারেশন ডাল-ভাত থেকে লাভের অংশ তাদের থেকে বঞ্চিত করা হয়েছে।
তো ডাল ভাতের টাকা আছে সব মেরে খেয়ে ফেলেছে।
ডাইল ভাতের নামে তারা কোটি কোটি টাকা হাতিয়ে নিয়ে গেছে, কোটি কোটি টাকা, কোটি কোটি টাকা হাতিয়ে নিয়ে গেছে ডাইল ভাতের নামে।
ছয়শো কোটি টাকা, ছয়শো কোটি টাকা।
অরিজিনাল সেনা কর্মকর্তারা বিডিআরকে দিয়ে দাম বাড়াইছে। বর্ডার থেকে সমস্ত মাল নিয়ে আসতো, নিয়ে আইসা স্ট্রোক করতো বিডিআর এর প্যারেড গ্রাউন্ডে। স্ট্রোক করে সেই মালগুলি দেশবাসী মাধ্যমে অনেক দিন পর সাপ্লাই করতো, যার কারণে অনেক দাম বেড়ে যেত জিনিসগুলির।
অপারেশন চলাকালে শুধুমাত্র ঢাকায় প্রতিদিন এক লক্ষ মানুষের কাছে পণ্য বিক্রি করা হতো। অভিযান চলাকালে চার বিলিয়ন টাকার চাল, ডাল, গম, ভোজ্য তেল বিক্রি করা হয়। শুধুমাত্র দোকানেই একশো তিরিশ হাজার টন চাল, দু হাজার টন ভুট্টা, তিনশো পঞ্চাশ হাজার টন ভোজ্য তেল বিক্রি করা হয়। অনেক সৈনিক দাবি করেন অপারেশন চলার সময় তাদের কোনো ভাতা দেওয়া হয়নি। অন্যদিকে দুই হাজার আট সালে উনত্রিশে ডিসেম্বর সাধারণ নির্বাচনে অতিরিক্ত দায়িত্ব থেকে ষড়যন্ত্র জড়িত ছিল বলে মনে করেন বিডিআর জওয়ানরা। লেফটেন্যান্ট জাহাঙ্গীর আলমের তদন্ত রিপোর্টে উঠে এসেছে সেনাবাহিনী এবং বিডিআর সৈনিকদের মধ্যে বৈষম্য ছিল চোখে পড়ার মতো। তারা চাইতো বিডিআর সদস্যদের মধ্য থেকেই পদোন্নতি দিয়ে উচ্চ পদস্থ অফিসার বানা হোক। এসব নানা কারণে ভিতরে ভিতরে বিডিআর জওয়ানরা সেনাবাহিনীর প্রতি তীব্র ক্ষোভ পোষণ করতে থাকে। আনিসুজ্জামান তদন্তের রিপোর্টে স্পষ্টভাবে বলা হয়, অফিসারদের প্রতি বিডিআর জওয়ানদের ক্ষোভ ছিল, কিন্তু কেবলমাত্র সেই ক্ষোভ থেকেই এমন নৃশংস হত্যাকাণ্ড যথেষ্ট ছিল না। রিপোর্টে আরও বলা হয়, বিডিআর বিদ্রোহের গভীর পরিকল্পনা করা একটি ঘটনা, যার পরিকল্পনা করা হয়েছিল অন্তত দুই থেকে তিন মাস পূর্ব থেকে। চ্যাপ্টার ওয়ানে আপনাদের কিছু টাইমলাইন মনে রাখার কথা বলেছিলাম।
এই টাইমলাইনগুলো মনে রাখবেন, কারণ পিলখানার ঘটনা বুঝতে হলে এই টাইমলাইনগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
ঘটনা পরম্পরায় দেখা যায়, বিডিআর সদর দপ্তরের বিশৃঙ্খলার কথা জানতে পারার পর মেজর জেনারেল শাকিল মৃত্যু হওয়ার আগ পর্যন্ত সেনাবাহিনী প্রধান জেনারেল মহিন আহমেদ সময় পেয়েছিলেন কমপক্ষে এক ঘন্টা দশ মিনিট এবং শেখ হাসিনা সময় পেয়েছিলেন এক ঘন্টা চার মিনিট।
সেই দিন প্রধানমন্ত্রীর বাসভবন থেকে সিদ্ধান্ত হয় আলোচনা করা হবে বিদ্রোহীদের সাথে। দলের গুরুত্বপূর্ণ সিনিয়র নেতাদেরকে বাদ দিয়ে বেলা একটার দিকে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে দলের অপেক্ষিত জুনিয়র নেতা নানক এবং আজমকে পাঠানো হয় পিলখানায়। বেলা তিনটার দিকে ডিআইজি তৌহিদের নেতৃত্বে চোদ্দ সদস্যের একটি দল বৈঠক করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে।
এর প্রেক্ষিতে আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে ওয়াদা করেছি যে বিডিআর তাদের অস্ত্র সমর্পণ করবে।
ওই রাতেই পিলখানার আশেপাশে তিন কিলোমিটার পর্যন্ত জরুরি অবস্থান ঘোষণা করা হয়। আর এ সুযোগে নানক, তাপস ও আজমের প্রত্যক্ষ তত্ত্বাবধানে নিরাপদে বেরিয়ে যায় খুনি ও খুনির সহযোদ্ধারা। টানা ছত্রিশ ঘন্টা পিলখানার সেনা অফিসার নিধনের পর সব খুনি ও তার সহযোগীরা পালিয়ে যায়। এরপরে দৃশ্যমান হতে থাকে সেনাবাহিনীর গণকবর।
যেহেতু এখানে কাছাকাছি গতকালকে একটি পাওয়া গিয়েছে, আজকে যখন এখানে আসি, আমি দূর থেকে যখন দেখলাম যে এখানে একটা লুজ আর্থ রয়েছে এবং একটা বাগান রয়েছে, সো আমার কাছে মনে হলো যেন যে ওনারা একটা সুযোগ নিতে পারেন। কাছাকাছি আসতে আমি এক জায়গায় দেখলাম যে অনেক পায়ের চিহ্ন, ড্র্যাগিং করে লোক নিয়ে যাওয়া হয়েছে, মনে হচ্ছে লাশ নিয়ে যাওয়া হতে পারে। কাছে আসতেই আমি দেখলাম লুজ আর্থের মধ্যে ঘাস আছে, বাট কিছু কিছু জায়গায় কোনো ঘাস নেই। তারপর এটাকে আমরা হালকা ডিগিং করার পরে আমরা ডেড বডিগুলো দেখতে পাই।
তাদের মরদেহ পড়ে থাকে নর্দমায় ড্রেনে। ক্ষুব্ধ সেনাদেরকে সামাল দিতে ঢাকা ক্যান্টনমেন্টে যান শেখ হাসিনা। একজন ক্ষুব্ধ সেনা কর্মকর্তা শেখ হাসিনাকে উদ্দেশ্য করে বলেন,
এই ছাব্বিশ তারিখের দিনের আপনি যান নাই, এটার মধ্যে মধ্যে কিন্তু অনেক দ্বন্দ্ব আছে। আপনাকে কেন বাইশ তারিখেই বলে বলে দেওয়া হলো যে আপনি ওখানে যান না?
না তো, এরকম বলেনি তো।
এটা হয়েছে ম্যাডাম ছাব্বিশ তারিখে।
নো নো, এক মিনিট, কি আপনাদের কাছে অনেক ভুল তথ্য আছে।
এবং তারা কিলিং শুরু করেছে পৌনে এগারোটা থেকে এগারোটার পরে, তার আগে কাউকে মারে নাই। যদি তখন আপনি সেনাবাহিনী পাঠাতেন, র্যাব পাঠাতেন, আবার আপনার পড়তো না। যদি র্যাব সেনাবাহিনী এই এখান থেকে এইটুকু যদি এক ঘন্টার মধ্যে ঢুকতে না পারে, সেই সেনাবাহিনী আমাদের দরকার নাই।
অনেকেই এটিকে বিডিআর বিদ্রোহ বলতে চান না, কারণ তারা মনে করেন পুরোটাই ছিল ষড়যন্ত্র। আর এই ষড়যন্ত্রের সবচেয়ে বেশি উঠে এসেছে আওয়ামী লীগ ও ভারতের নাম।